আপনি কি নাকের পলিপাস নিয়ে চিন্তিত? ঠান্ডা হাঁচি কাশি লেগেই থাকে? অ্যাসিড মুক্ত মেডিসিন দ্বারা চিকিৎসা দেওয়া হয়। জ্বালা পোড়া মুক্ত চিকিৎসার পাঁচ থেকে সাত দিনে পলিপাস শুকিয়ে পড়ে যাবে। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চিকিৎসা দেওয়া হয়, বিফলে টাকা ফেরত। অ্যাজমা, ঠান্ডা, শ্বাসকষ্ট, যাদের সামান্য ধুলোবালিতে ঠান্ডা লেগে যায়, হাঁচি কাশি লেগেই থাকে, আর নয় হতাশা। এই প্রথম আমরাই একশো পার্সেন্ট মুক্তির গ্যারেন্টি দিচ্ছি। তিন থেকে চার দিনে মুক্তি, কোর্স কমপ্লিট করলে
স্থায়ী সমাধান।
বিফলে টাকা ফেরত। অ্যালার্জি, দাউদ, চুলকানি ঔষধ সেবন করেও মুক্তি পাচ্ছেন না? ঔষধ সেবনের প্রথম দিন থেকে কমতে শুরু করবে। কোর্স কমপ্লিট করলে
স্থায়ী সমাধান।
দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা নেই। অর্শ, পাইলস, ফিস্টুলা, মলদ্বারে ব্যথা, রক্ত পড়ে, গোটা গোটা নিয়ে আর নয় হতাশা। ঔষধ, খাবার ও ব্যবহারের মাধ্যমে সম্পূর্ণ ভালো হবে। গ্যারেন্টি সহকারে চিকিৎসা দেওয়া হয়। পুরুষের শারীরিক দুর্বলতা নিয়ে হতাশার দিন শেষ। চিকিৎসার মাধ্যমে ধাতু ক্ষয় বন্ধ হবে, বীর্য গাঢ় হবে, অর্শের ন্যায় শক্তি বাড়বে, মোটা ও লম্বা হবে। ইনশাআল্লাহ আমরা দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি। ঔষধ সেবনে টাইম বৃদ্ধি পাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। মহিলাদের সাদা স্রাব, লিকুরিয়া, জ্বালাপোড়া ও যৌন দুর্বলতা নিয়ে চিন্তিত? আপনি কি সমাধান চাচ্ছেন?
স্থায়ী
চিকিৎসার প্রথম দিন থেকে পরিবর্তন দেখতে পাবেন। ঔষধ সেবনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চিকিৎসা দেওয়া হয়।
স্থায়ী সমাধান।
হিজামা থেরাপি শরীরের টক্সিন বের করে শরীরকে করে সম্পূর্ণ ব্যথামুক্ত, অ্যালার্জি থেকে হয় পাবেন চিরমুক্তি। কোনো ওষুধ সেবন করতে হবে না। হিজামা একটি সুন্নতি চিকিৎসা। Seba alternative health center and Sultana আধুনিক হোমিও মেডিকেল। পরামর্শ নিতে call zero one eight six zero double six seven nine one six. Visit করুন B D medicine shop two dot com.